আসসালামু আলাইকুম। বাইন্যান্স ওয়েব থ্রিতে নতুন আরেকটি অফার চলে এসেছে। আর আপনারা জানেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে মূলত হচ্ছে বাইন্যান্স ওয়েব থ্রির সবগুলো অফার নিয়েই, ম্যাক্সিমাম অফারগুলো নিয়েই মূলত হচ্ছে ভিডিও দেওয়া হয় এবং আপনারা কিন্তু এগুলোতে পার্টিসিপেট করতেছেন এবং পেমেন্টও পাচ্ছেন আল্লাহর রহমতে। তো আজকে যে অফারটা আপনাদের সাথে শেয়ার করি সেটা হচ্ছে একটা এনএফটি মিন্ট করার অফার আর কি বলা যায়। এক্সক্লুসিভ অ্যাড্রপসে যদি আপনি যান এখানে দেখতে পাবেন হচ্ছে আপনার এই যে দেখেন ফ্রি অফার বলা যায়, একদম সম্পূর্ণ ফ্রি। এই যে এই অফারটা, এটা হচ্ছে আপনার এই যে দেখেন previous Ton ecosystem participants eligible for free ton. তো এই অফারটাতে পার্টিসিপেট করতে কোনো ধরনের ফিস প্রয়োজন নয়, কোনো কিছুর প্রয়োজন নয়। আপনার হচ্ছে টেলিগ্রাম এবং বাইন্যান্সের সমন্বয়ে মূলত একটা এনএফটি ব্যাচ ক্লেম করতে হবে। তো এই এনএফটি ব্যাচটা দিয়ে অনেকে বলতে পারেন যে ভাই এটা দিয়ে আমরা কি করব। তো এটা দিয়ে আসলে পরবর্তীতে আমরা জানতে পারবো কি করব। এটা হয়তো এনএফটিটা আমাদের দিবে, যেটা আমরা সেল করতে পারবো বা র্যান্ডমলি উইনার হিসাবে তারা দিতে পারে। এখন এটা বলা যাচ্ছে না এটা কি হবে, বাট যেহেতু ফ্রি অফার আমরা জাস্ট হচ্ছে এটাতে পার্টিসিপেট করে রাখবো এবং পরবর্তীতে যখন এটার কোনো আপডেট আসবে সাথে সাথে আমি অবশ্যই টেলিগ্রামে জানাই দিব বা আমি কোনো ইনফরমেশন পাইলে অবশ্যই জানাই দিব। তো ফার্স্টে হচ্ছে আপনারা কিভাবে এই এনএফটি ক্লেম করবেন, অফারটাতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা যারা এলিজিবল আছেন, আপনাদের অ্যাকাউন্টে যাদের এলিজিবল আছে, এখানে আপনার এই দেখেন এখানে ফার্স্ট হচ্ছে জয়েন নাওতে ক্লিক দিবেন, এই যে এই অপশন থেকে। তো যদি জয়েন হয় তাহলে হচ্ছে বুঝবেন যে আপনি এলিজিবল, আর যদি এখানে জয়েন লেখা না আসে, এই যে জয়েন্ট যদি না আসে তাহলে বুঝবেন যে এলিজিবল না। তারপর হচ্ছে এখানে আপনার মিন্ট নাও, এটাতে আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনাদের বাকি প্রসেসটা করতে হবে। তো দেখেন আমাদের হচ্ছে টেলিগ্রাম অ্যাপটা চলে আসছে। তো আমাদের হচ্ছে এখানে টেলিগ্রামের মধ্যে একটা বটে নিয়ে যাবে, টন সোসাইটি আইডি নামের। এটা হচ্ছে টেলিগ্রামের একটা ভেরিফাইড বট বলা যায় আর কি, নিজস্ব মানে টনের নিজস্ব ইয়া। তো এখান থেকে হচ্ছে আমাদের ওয়ালেটটা এখানে আপনার হয়তো যদি কানেক্ট লেখা না থাকে, ওয়ালেটটা কানেক্ট করা না থাকে, আপনারা কি করবেন, এখান থেকে ওয়ালেট কানেক্ট করবেন। সরাসরি বাইন্যান্সের হচ্ছে ওয়ালেটটা আপনারা দিবেন। দেখেন আমার এখানে কিন্তু সরাসরি বাইন্যান্স মানে ওয়ালেটটা কানেক্ট দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে জাস্ট গেট পেজে দিবেন যদি আপনাদের এখানে ওয়ালেটটা কানেক্ট আসে বা এখানে ওয়ালেট আসে। দেখেন আমার কিন্তু এনএফটিটা এখানে হচ্ছে কালেক্ট হয়ে গেছে বা ব্যাচটা কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো আপনাদের এখানে হয়তো বা সরাসরি ওয়ালেটটা দেখাবে না। আপনারা যখন ওয়ালেট কানেক্টে লেখা ক্লিক দিবেন, আপনারা বাইন্যান্স ওয়ালেটটাকে আপনি হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন। করলে হচ্ছে সরাসরি আপনাকে বাইন্যান্স ওয়েব থ্রিতে নিয়ে যাবে। ওইখান থেকে আপনি হচ্ছে অ্যাপ্রুভ দিবেন, দিলে হচ্ছে এটা কালেক্ট হবে, আদারওয়াইজ কিন্তু আপনাদের কালেক্ট হবে না। তো এটা কিন্তু আপনারা অবশ্যই করে নেবেন। দেখেন এই ব্যাচটা কিন্তু আমরা ক্লেম করে নিব এবং পেন্ডিং ব্যাচ এটা এখনও পেন্ডিং আছে। আমরা এটা দিয়ে হয়তো বা আমরা হয়তো সেল করতে পারবো এনএফটিটা, আমরা এখনও জানি না আসলে এটা দিয়ে কী করা যাবে। তা আপাতত জাস্ট হচ্ছে আমরা ক্লেমটা করে রাখি, পরবর্তীতে বাকি আপডেটগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবার আগে আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করা হবে। তো প্রত্যেকটা ব্যাপার যারা যে কোনো ব্যাপারে আপনারা যদি জানার থাকে অবশ্যই আমাকে টেলিগ্রাম মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে অবশ্যই এখানে কমিউনিকেট করব এবং আপনাদের যে কোনো সমস্যা ইনশাল্লাহ চেষ্টা করব হেল্প করার জন্য। তো এই ছিল ভিডিওটি। আপাতত জাস্ট মানে এনএফটিটা ক্লেম করে রাখেন, এই কাজ আমাদের করে করে জাস্ট রেখে দেন।